মুখে ফুল দিয়ে দিবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা কিন্তু কই আসছি সাবিহা?
বেড়াইতে আসছি,
বেড়াইতে আসছি আমরা, আর আমাদের মেহমান আসছে, নতুন মেহমান আসছে আমাদের।
নতুন মেহমান আসছে।
হ্যাঁ, এজন্য আমরা আসছি।
দেখানো যাবে না, দেখানো যাবে না, আগে টাকা দাও, দাও টাকা দাও।
<laughs> তাই না?
হুম,
আমরা কালকে আসছি, গতকালকে আসছি, আজকে আসি, কালকে মনে হয় ছাইড়ে যাবে আমাদের, না?
হ্যাঁ, বরিশালে।
কারণ আমাদের মেহমান সুস্থ, আর মেহমানের মা হেও সুস্থ আল্লাহর রহমতে। ওই যে মেহমানের মা, ঠিক আছে, সবাই সুস্থ, সবাই দোয়া করবেন ওদের জন্য।
সবাই সবাই তাদের জন্য দোয়া করবেন। আর নতুন মেহমান দেখতে হইলে যারা যারা দেখতে চান তারা তারা চলে আসুন, দাওয়াত রইল, নতুন মেহমান দেখার দাওয়াত রইল। শুধু হাতটা দেখাই দিই, দাও। আর আমাদের নতুন মেহমান ছেলে না মেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন।
রিশাদ, রিশাদও চলে আসছে,
হ্যাঁ, এই যে হাত, এই যে হাত, নতুন মেহমানের হাত।
মেহমান দেখতে রিশাদও চলে আসছে। এই যে
বড় ভাই দায়িত্ব আছে না, বড় ভাই।
রিশাদ ভাই হয়ে গেছে না রিশাদ? হ্যাঁ,
হাই হাই, টাকাটা করতে শপিং করতে।
আমরা এখন নতুন মেহমানের জন্য কেনাকাটা করতে যাব, শপিং শপিং করতে যাবো।
মা তোমার বোরকাটা টান দাও,
তোমার বোরখা পিছন দিয়ে টান দাও, বোরখা পরছে মাই।
টান দাও, আটকে রয়েছে।
সারাটা কেউ ঘুমায় নাই, সাবিয়ার ঘুমায় নাই, আম্মার ঘুমায় নাই, কারো ঘুমায় নাই, এই জন্য বেদিক হয়ে গেছে সবাই।
বোরকা ঠিক নাই, খালি আর উনি খালি ঘুমাইছে।
আর ইবা ওর জন্য সবাই, ইবার জন্য সবাই দোয়া করবেন, সুস্থ আছে আল্লাহর রহমতে। আর আমাদের নতুন মেহমানের জন্য সবাই দোয়া করবেন।
দেখাবো না, শুধু হাত দেখিয়েছি।
বাবুর জন্য কি কি কিনলাম, এই যে বাবুর জন্য একটা প্যারাশুট তেল নিয়ে আসছি, তেল দেওয়ার জন্য। এই যে মেরিল বেবি লোশন কি পাউডার, এটা আনছি। এত দাম বজ্জ বাচ্চা পোলাহানের ইয়াতে।
হুম,
তারপরে এই যে এটা কি, এটা হচ্ছে গিয়া তৈল মনে হয় না, অলিভ অয়েল নাকি শ্যাম্পু, বেবু শ্যাম্পু।
তুই জিজ্ঞেস না আমার ছোটবেলায়
এইটা নেছে, এইটা। তারপরে জংশন বেবি লোশন, লোশন এই লোশন আনছি। আর কি আনছি, এই যে একটা অলিভ অয়েল,
এবারে
এই যে এই এই কটা জিনিস, আর সাথে একটা টিস্যু আনছি, এই যে ভিজা টিস্যু। হ্যাঁ, এটা মনে হয় এসিআইস। এগুলো আছে ষোলোশো দশ টাকায়। চার ছয় কটা জিনিস, এক দুই তিন চার পাঁচ ছয়টা জিনিস ষোলোশো দশ টাকা নেছে।
তো আমরা আমাদের সবকিছু কমপ্লিট, আজকে আমরা চলে যেতেছি। আজকে তিন দিন হয়ে গেছে আমাদের। ওই যে সাবিহা রেডি হয়েছে, আমাদের সবকিছু গুছ, এই যে ব্যাগ ট্যাগ প্যাকিং করা শেষ, এখন চলে যাব। আর আর আমাদের বাবু, হ্যাঁ সেও রেডি, তাকে নতুন জামা পরানো হয়েছে, কালকে যে কিনে আনছি আমরা। ওই যে একটুখানি এই দেখাইলাম, হালকা একটু দেখতেছেন মাথাটা, দেখেন আস্তে আস্তে যাক, কিছুদিন পরে যাক, যাওয়ার পরে সবাই ইনশাল্লাহ দেখতে পারবেন। আর অবশ্যই সবাই মাশাল্লাহ বলবেন। রিশাদ, আমরা এখন যাব
হুম, তাড়াতাড়ি চলো,
তাড়াতাড়ি। ভাল লাগে না রিশাদের, নাকি কিছু ভালোই লাগে না, এজন্য তাড়াতাড়ি চলো। হ্যাঁ ঠিক আছে যাবো।
তাড়াতাড়ি, আমি তো রেডি।
আচ্ছা।